বাছাও আমাকে বাঁচাও আমি বাংলাদেশ বলছি আমাকে আমার হাত ধরা সমন্বয়কারী নইলে আমাকে খেয়ে ফেলবে সারা সারাদিন আজকে ছিলাম কেন ছিলাম কোনো কারণ জানা নেই অজানা কান্না অজানা কান্না কাঁদতে কাঁদতে বিকেল নাগাদেশে হঠাৎ অন্তরে কান্নার কারণটি ভেসে আসলো কারণটি কি তোমাদেরকে বলছি কোন রাষ্ট্রে ষাট বছর যদি অত্যাচারী জালিম শাসকের অধীনে সে জাতি থাকে উৎপীড়িত হয় ষাট বছরে যদি যত ক্ষতি হয় ধ্বংসযজ্ঞ হয় এক রাত যদি তারা শাসকবিহীন থাকে তার চেয়ে বেশি সার্বনাশ হয় একটা রাত গেল একটা দিন গেল আজকে আবার আরেকটা রাত তিন রাত তাহলে তিন সাটে কত তোমরা এক্ষুনি দৌড়াও সমন্বয়কারীরা এক্ষুনি দৌড়াও বঙ্গভবনে বর্ষ ডক্টর সাহেব সাহেবকে নিয়ে বসে যাও তোমরা তাকে চয়েস করেছো আমি শুনেছি তোমাদের কথা তরুণরা তোমরাই পারো তোমরাই সরকার তোমরা জয় করেছ ওরে সবুজ ওরে অবুজ ওরে আমার কাছা আদমরাদের ঘামের তুই বাছা আমরা আদমরা না কিছু করতে পারি সব আদমরা তোদের ওসিলায় দেশটা স্বাধীন হয়েছে তোরাই এখন সরকার এটা ইঙ্গিত আকাশের ইঙ্গিত তোদেরকে দিয়েছে আরেকজনের কাছে দিতে আদমরাদেরকে দিতে পঙ্গুদেরকে দিতে যারা কিছুই পারেনি তাদেরকে দেওয়ার জন্য তোদের হাতে তুলে দিয়েছি তোদের হাতে তুলে দিয়েছি তোরা ইমাম ইবনু তাইমিয়ার মজমুল ফাতাওয়া গ্রন্থের তম খণ্ডের তিনশো একানব্বই পৃষ্ঠে তিনি বলেছেন সেতু না মিন ইমামিন জাহির আসল্লাহ মিন ওয়াহেদিন বেলা সুলতান শাসক ছাড়া এক রাত যে ক্ষতি হয় যে ধ্বংসযজ্ঞ হয় ষাট বছর জালিম শাসকের অধীনে থাকলেও সেই ক্ষতি হয় না বাংলাদেশ সেই সর্বনাশা মাথাহীন লাশের মতো পর্যায়ে চলে গেছে তোমরা এখনো বসে আছো এক্ষুনি দৌড়াও ওরে সবুজ ওরে অবুজ ওরে আমার কাছেরা দৌড়াও তোমরা আমাদের আবাবিল আলাইহিম তয়রান আবাবিল আল্লাহ তার একটি প্রিয় গৃহরক্ষার জন্য আবাবিল পাঠিয়েছিলেন তোমরা ইতিহাস জানো তোমরা মানুষ আবাবিল আল্লাহ তার প্রিয় বাংলাদেশকে রক্ষার জন্য তোমাদেরকে প্রেরণ করেছেন কেউ ঘুণাক্ষরে কল্পনা করতে পারেনি ভাবতেও পারেনি আমার আবাবিলেরা একশো ছাপ্পান্ন আবাবিল তোমাদের সাথে আছে কোটি কোটি চার কোটি বা তারও বেশি আবাবিল তোমরা বঙ্গভবনে যাও ঘোষণা দিয়ে দাও ডক্টর ইউনুস আমাদের সরকার প্রধান আর আমরা সে সরকারে আছি সরকার দলে কে আসবে কে সরকার হবে বাঁচতে বাঁচতে সর্বনাশ করে ফেলেছে অলরেডি তাড়াতাড়ি দৌড়াও এক্ষুনি দৌড়াও আমার কথা শোনো আধ্যাত্মিক ওয়ার্ল থেকে তোমাদেরকে আমি সিগনাল দিলাম আমি সারাদিন কেঁদেছি অজানা কান্না কেঁদেছি আমি এখন কারণটা আল্লাহ আমাকে বুঝিয়েছেন এই জন্য তোমাদের সম্মুখীন হয়েছি ইমাম আহমদ ফজাল ইবনে আয়াজ অতীতের ইসলামী মনীষীরা বলতো লৌ কানা দাওয়া মুজাহাবা সুলতান যদি একটি দোয়া আল্লাহ কবুল করবেন আমাদের নিশ্চয়তা আল্লাহ দেন সেই দোয়াটা দিয়ে দেবো সুলতান আমরা দোয়া করছি তোমাদের জন্য বয়স কোনো ফ্যাক্টর না তোমরা বয়স্কদের চেয়েও বেশি অভিজ্ঞ এক্সপিরিয়েন্স তোমাদের হয়ে গেছে এটা এই যুগ এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ এটা আইফোনের যুগ এটা আলটা ফোনের যুগ বাংলাদেশ এখন একটা আলটা সেট এটা বাংলাদেশ এখন একটা এস টোয়েন্টি টু আলটা এই যেটি একটা সেট আমরা বুড়া কিচ্ছু বুঝি কিচ্ছু পারি না তোরা পারিস তোরা পারিস তোরা দশটা দয়া করেছিস বসে আছিস তোরা এখনই বঙ্গভবনে দেখ এই উপমহাদেশের একজন সবচেয়ে বড় শাসকদের একজন আকবর উদ্দিন আকবর তেরো বছরে হিমাচল ভারতবর্ষের শাসকের এই চেয়ারে বসেছিলেন তেরো বছর ইতিহাস সাক্ষী বয়স তেরো বছর তখন তার গৃহ শিক্ষক বৈরাম খান তার সঙ্গ দিয়েছিলেন উনি বলে বলে দিতেন সে কাজ করত আমি তোদের বৈরাম খান যা তোরা তবে বৈরাম খানের ভূমিকা আমি আছি আমি যেখানে থাকি মেয়েটি তোদের সাথে থাকবো তোরা যা তোরাই শাসক আমাদের নে তোরা একশো ছাপ্পান্ন সমন্বয়ক থাক কতটা পদ পদবী আছে বাংলাতে সাত দখল কর তোরা যোগ্য তোরা যোগ্য তোরা নির্ভীক তোরা বরাব হয় তোরা নির্ভীক তোরা যা দেখ দাউদ আলাহ ইসলামের বয়স কত ছিল খুব বেশি ছিল না দাউদ আলাহ ইসলাম অকতলা দাউদ জালুতা আল্লাহ যখন শক্তি দিয়েছেন তখন দাউদ জালুদকে হত্যা করল রণাঙ্গনে আতাহুল্লাহুল মুখ সেই তরুণ দাউদকে আল্লাহ সাম্রাজ্য দিয়ে দিলেন সাম্রাজ্য কেমনে চালাবে স্টিয়ারিং কেমনে হ্যান্ডলিং করবে সেটাও দিয়ে দিলেন পাল্ল মা ভূমি আশা যা ছান সে জ্ঞানও দিয়ে দিবেন আল্লাহ তোর তোদেরকে জ্ঞান দিয়েছে কার অপেক্ষা আছিস আয়ে তমাশা গায়ে আলম রোয়ে তু তু কুজা বাহরে, রে তামাশা মেয়ে রবি ওরে তোর রূপ দেখার জন্য গোটা বিশ্ব তাকে আছে তুই কার রূপ দেখার অপেক্ষা আছিস তোর দেখতে ছায়া আমি নাহিদেরা সার্জিসি রা তোদের নাম সবার তেমন মুখস্থ নেই আমি আধ্যাত্মিক অল্ডি তোকে দেখি জানি চিনি তোরা বুদ্ধিমান সব বাংলার বুদ্ধিজীবী পরা বুদ্ধিমান তরুণ কিন্তু অভিজ্ঞতায় তোরা বৃদ্ধ দড়া আমি দিলাম নম্বর মহাবিপদ সিগনাল দিলাম পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে না হলে আমি কাঁদতাম না আমাকে কাঁদাতে পারে না তো সহজে আমি জেলখানায় এত কাঁদি পর্দার অন্তরালে কোথাও কিছু হয়েছে তোরা দোড়া খনি দোড়া তোরা তোরা আমার কথা শোন কোরআনের কথা শোন আল্লাহ চাইলে শিশুকেও রাজত্ব দেন অধিকাংশ রাজারা অল্প বয়সে ছিল সুলতান সুলেমান্তি টিভিতে যে সুলতান সুলেমানের যে মুভিটা দেখিস কত বছর বয়সে এশিয়া মহাদেশ ইউরোপ মহাদেশ আফ্রিকা মহাদেশ আমেরিকারও বিশাল অংশ চার মহাদেশের রাজত্ব হাতে নিয়েছিল মাত্র কত বছর সম্ভবত ২৬ বছর বয়সে তোরা তোরা বঙ্গভবনের দিকে এক্ষত ইমার্জেন্সি কোনো কথা নাই কোন চিন্তা ভাবনা নেই কোনো পরামর্শ নেই কেন নিয়েছিস দেশটা তোরা তোরা আমার দেশটা কেন নিলি হাতে ফেলে ছড়ে ফেলে দিতি দেশটা হাতে নিয়ে তোরা ছড়ে ফেলে দিলি কেন কার কাছে ফেলে দিলি দোয়া তোরা আল্লাহ তোদের সাথে আছে আমি আল্লাহ আল্লাহ তোদেরকে বাছাই করেছে আল্লাহ শিশুকালে রাজত্ব দিয়েছেন ওয়া আতাই না হুকমা সবিয়া সুরা মারিয়াম 19 নম্বর আয়াত ইয়াহিয়া বলছেন তার শিশুকালে আমি জ্ঞানও দিয়েছি রাষ্ট্র পরিচালনার ক্ষমতাও দিয়েছি সেই যুগে নবীরাই শাসকতেন শিশু বয়সে আর মায়ের কোলে মাত্র গতকাল কাল জন্ম হয়েছে আজকে শিশু কি বলতেছে ঈসা আলাইহিস সালাম তাকেও আল্লাহ বলছেন কি বলছেন উনি উনি শিশু মায়ের কোলে বলছেন ইন্নী আব্দুল্লাহি আতাানি আল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা আমি আল্লাহর গোলাম আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন মায়ের কোলে এসে দুধ খাইতে সার বলতোস আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন ওয়াজালানি নবী আমাকে নবী বানিয়েছেন ওয়া ওসানি বিসালাতে ওয়াজাকাতে হাইয়া যতদিন বেঁচে থাকি সালাদ পড়তে যাকাত দিতে আমাকে নির্দেশ দিয়েছেন আমি সারা বাংলার 18 কোটি অথবা বাংলার অধিকাংশ জনগণের থেকে ইমার্জেন্সি 10 নাম্বার ওয়াহাবিবুত সিগন্যাল দিয়ে তোদেরকে বললাম কোন চিন্তা না চিন্তা আমি করেছি তোদের জন্য তোরা দোড়া দেশ আল্লাহ তোদেরকে দিচ্ছেন তোরা নে তোরা সরকার ইউনুস সাহেবকে নে তোরা সরকার চালানি শুরু করি দে সকল নির্বাহী ক্ষমতা তোদের হাতে নেই মাত্র তিন মাসেই তো জাত শুরু হয়েছে না নয় মন তেল হবে না রাদাও নাচবে না দেশটা গোল্লায় যাবে মিলি কেন তারা যা তোরা আল্লাহ তোদের সাথে আছে আল্লাহ তোদের সাথে আছে আধ্যাত্মিক ওয়ার্ল্ড তোদের সাথে আছে যা আমি কোনো রাজনীতি করি না রাজনীতি করি না একটা একটা মুছি এটা কিনা কর একটা চৌকিদারের চেয়ারও কোনো দিন চাই আমি রাজনীতি করি নি আমি অরাজনৈতিক মানুষ কিন্তু শিক্ষক ওরা আমার ছাত্র ওরা জোড়া গরম থেকে দিলাম ইতিহাস থেকে দিলাম ওদের জন্য বৈরাম খা হইলাম ওরা যা আমার বাবারা তোরা যা আমার তোরা চা

তারা আমার সন্তান তোদের আল্লাহ কবুল করেছেন এই তোদের হাতে তুলে দিয়েছেন আমি পরবর্তীতে আমি দেখব তোরা গিয়েছিস কিনা আচ্ছা সকল সর্বনাশের দায়িত্বদের তোদের তোদের উপরে আসবে সর্বনাশ করার জন্য বহু পরিকল্পনা শুরু হয়ে গেছে আমাদের এখানে বাজে দেখি আমি শুনি আমি আইডিয়া করি যা তোরা তোর বাংলাদেশের সকল আপামর জনগোষ্ঠী ছাত্র জনতা সেনাবাহিনী সবাইকে বলছি ডক্টর ইনু সাহেবের নেতৃত্বে ইনা বাক্য ব্যয় এই তরুণদের একশো ছাপ্পান্ন তরুণদের সরকার অত আছে সম্ভবত একশো ছাপ্পান্ন আপনারা মেনে নেবেন ইমার্জেন্সি এখানে কোনো নিয়ম কানুন নাই নাই কোন সংবিধানি না এখন আমরা আইন কানুন মেনে এই বিপ্লবটা হয়নি ক্ষমতার হস্তান্তর কোন আইন কানুনে হয়নি ইমার্জেন্সি হয়েছে উত্তাল তরঙ্গে হয়েছে আল্লাহর আরসের টানে হয়েছে আল্লাহর পরিকল্পনায় হয়েছে আল্লাহর দয়ায় হয়েছে বাংলার মানুষকে তিনি ভালোবেসেছেন তিনি প্রেম দিয়েছেন সেই জন্য তিনি প্রিয়দের জন্য দয়ালু হয়ে উদ্ধার করেছেন তোদেরকে দিয়েছেন যা তোরা এক্ষুনি যা পাগলা ঘন্টা বাজালাম আমি তোদের জন্য তোরা যা বঙ্গভবনে যা